প্রিয় দর্শক, প্রফেশনাল নিয়মে কামিজের সাইডে পাইপিং কিভাবে সেলাই করবেন জেনে নিন। এই নিয়মে পাইপিং সেলাই করলে উপরের দিক এবং নিচের দিক দুই দিকেই একই দেখাবে। প্রথমে বডি, কোমর, হিপের মাপ দিয়ে এই মার্জিন বরাবর সাইডটা আমাদের সেলাই করে নিতে হবে। এই নিয়মে সাইডে পাইপিং সেলাই করলে আমরা সাধারণ কামিজ যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে কাটিং করে নিতে হবে। সাইড হেম করার জন্য এক ইঞ্চি যে বাড়তি কাপড়টা আছে এভাবে ভেঙে নিতে হবে। এরপর এক ইঞ্চি চওড়া করে পাইপিনের কাপড় কাটিং করে নিতে হবে। পাইপিনের কাপড়টা মাঝ বরাবর আমাদের ভেঙে নিতে হবে। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে পাইপিনটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টা আমরা বসাবো সাইড সেলাইয়ের কাপড়টা যে ভেঙে নিয়েছি এই ভাঙানো বরাবর। অপর সাইডে অর্থাৎ পিছনের পাটে একই নিয়মে পাইপিনের কাপড়টা আমরা সেলাই করে নেব। এরপর বাড়তি যে কাপড়টা আছে কামিজের সাইড যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে সেলাই করতে হবে। তো পাইপিংটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের করে নিতে হবে। একটি সাইড সেলাই করার পর অপর সাইডটা একই নিয়মে সেলাইটা করে নিতে হবে, কিন্তু পাইপিংটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের করে করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর এই বাড়তি পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং পাইপিংটা এক সমান বের করে করে পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া পর্যন্ত এসে অপর সাইডে একই নিয়মে এক সমান পাইপিংটা বের করে একটি সেলাই দিয়ে নিতে হবে। কাপড়টা উল্টিয়ে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সেলাইটা ঘুরিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। কামিজের সাইডে এমন সুন্দর করে লেস কিভাবে সেলাই করবেন জেনে নিন। এই নিয়মে লেস সেলাই করলে একেবারে পাকিস্তানি কুর্তির মতো লেসটা দেখা যাবে। প্রথমে বডি, কোমর, হিপের মাপ দিয়ে আমাদের এই নিয়মে মার্জিন করে নিতে হবে এবং মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এরপর সেলাইয়ের সুতাটা ভালো করে কাটিং করে দিতে হবে। এরপর আমরা সাইডে যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি সেলাইয়ের কাপড় রেখেছি এটা আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে একটা দাগ করে নিতে হবে। বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে এক ইঞ্চি যে দাগ দিয়েছে এই দাগ বরাবর লেসটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে লেসটা আটকে নিতে হবে। এরপর আমাদের এই এক ইঞ্চি পট্টিটা আমাদের ভেঙে নিতে হবে। তো দুই সুতা পরিমাণ ভেঙে আবার তিন সুতা পরিমাণ ভেঙে আমাদের এই নিয়মে কামিজের সাইড যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে সেলাইটা করব, কিন্তু লেসটা আমাদের এক সমান বের করে নিতে হবে। এবার লেসটা বাইরের দিকে বের করে লেসের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। তো আমরা যদি পিছনের পাটেও লেস ব্যবহার করি তো একই নিয়মে পিছনের পাটেও লেসটা সেট করে নিতে হবে। তো আমরা শুধু সামনের পাটে লেসটা ব্যবহার করতেছি। তো সামনের পাটে লেসটা বসিয়ে নেওয়ার পর পিছনের পাটে এক ইঞ্চি যে ভেঙে নিয়েছি এই ভাঙা বরাবর একটা সেলাই দিয়ে নেব। এরপর বডির পাটটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে এবং কামিজের সাইড আমরা যে নিয়মে হ্যাম করি ঠিক একই নিয়মে হ্যাম করে নিতে হবে। তো সাইড ফাড়া থেকে এসে আধা ইঞ্চি উপরে এসে সুইটা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে পট্টির লোবে লোবে সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে শেয়ার করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন। প্রিয় দর্শক, কামিজের সাইটের পায়ের দিয়ে এই ইয়োক কীভাবে তৈরি করবেন জেনে নিন। প্রথমে আমরা যে গলা তৈরি করব ঠিক সেই গলাটি কাটিং করে নিতে হবে। তো আধা ইঞ্চি সেলাই মার্জিন একটা দিয়ে নিতে হবে, গলার ছড়ানো দিতে হবে, গলার ছড়ানো দুই ভাগের এক ভাগ। গলার ছড়ানোতে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ যত ইঞ্চি দেবো একটা মার্জিন দিয়ে দেবো এবং একটা স্কোয়ার ঘর তৈরি করে নেব।
ডিপের মার্জিন থেকে দেড় ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেবো। আটকানো সাইড থেকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে কোনা ভি করে দিয়ে গোল রাউন্ড শেপ করে দেবো। এরপর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এরপর এক ইঞ্চি চড়া করে গলার পট্টিটা কাটিং করে নেব। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করুন। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদেরকে চার থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। পায়ের দুই সাইডটা সমান করে ভেঙে নিতে হবে। এরপর আমাদের বডির মাঝ বরাবর এইভাবে বসিয়ে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। কোমর পর্যন্ত সেলাইটা এসে কাপড়টা এইভাবে ঘুরিয়ে ভেঙে নিতে হবে। কোনাও রাখতে পারেন বা চার কোনাও করে দিতে পারেন। তো চার কোনা করে দেবো আমরা। তো চার কোনার জন্য এইভাবে কোনাটা উপরের দিকে নিয়ে আমাদেরকে বালিশের কাভারের মতো যে নিয়মে আমরা কোনাতে সেলাই দিয়ে ঠিক একই নিয়মে সেলাইটা দিয়ে নেব। এরপর অপর সাইডে একই নিয়মে সেলাইটা লোবে লোবে নিয়ে যাব। এরপর পট্টির চারপাশে আমাদেরকে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আশা করি ইয়োকটা কিভাবে তৈরি করবেন তা বোঝাতে পেরেছি। এরপর বডির পার্টের উপরে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে আমাদেরকে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। কোনাতে ভালোভাবে কেটে দিয়ে গলাটা আমাদের উল্টিয়ে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।